সম্মানিত মৎস্যপ্রেমিক ভাই ও বন্ধুগণ, তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে একটি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। তো যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করছি সকলে ভালো এবং কি সুস্থ আছেন ভাইরা। তো স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারতেছেন, এটা অরিজিনাল ঘাস কাপ মাছের পোনা। তো যারা এই অরিজিনাল ঘাস কাপ মাছের পোনাগুলো চাষ করতে আগ্রহী আছেন নতুন বছরের, তারা আমাদের কাছে কিন্তু এই মাছের পোনাগুলো নিতে পারবেন। এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশেই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইয়েরা। তো আপনারা চাইলে এর পাশাপাশি আমাদের কাছে এসেও নিয়ে যেতে পারেন, বা আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে এই মাছের পোনা হোম ডেলিভারি করি ভাইয়েরা। তো এর পাশাপাশি আমাদের বাংলা কাপ জাতীয় মাছের মধ্যে যে কোনো মাছের পোনাই আছে। তো বাংলাদেশ ও বিদেশি জাতের যে কোনো মাছের রেণু এবং পোনা আছে। তো আপনাদের যার যার যে মাছের পোনা লাগবে, যে সাইজের পোনা লাগবে, আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশে এই মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ বিনামূল্যে। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।